শরীফ ওসমান হাদির বিচারের দাবিতে মাঠে থাকা, যমুনার সামনে থাকা ইনকিলাব মঞ্চের নেতারা, বিশেষ করে আব্দুল্লাহ আল জাবের এবং যিনি রয়েছেন ঝুমা, ডাকসু নেত্রী ঝুমা, তিনি কিন্তু আসলে পুলিশের গুলিতে গুলিবিদ্ধ হয়েছেন। সে প্রতিবাদে সেই খবর পাওয়া মাত্রই নাসিরুদ্দিন পাটোয়ারী তার ইস্তেহার ঘোষণা শেষেই এটার প্রতিবাদে আসলে মাঠে নেমেছেন। আমরা সরাসরি সেই মিছিলটি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যমুনার সামনে নাসিরুদ্দিন পাটোয়ারী অবস্থান নিয়েছে, আমরা দেখানোর চেষ্টা করছি আপনাদের।
ভাই, আপনি বারবার এই পাশে ওই পাশে আসতেছেন কেন? আমরা সরেও তো আপনাকে পাচ্ছি না। ভাই, এই ভাইকে আপনি ওই পাশে যাচ্ছেন একবার, এই পাশে আসতেছেন।
হয় ধাক্কা দিবেন, আমার ওয়েট করার সময়।